হচ্ছে শাক কাটা হচ্ছে।
হ্যাঁ, শাক করতেছি, শাশুড়ি শাক আনছে, এখন করতেছি।
শাশুড়ি শাক আনছে, করতেছো নাকি?
হুম, তারপরে রান্না বান্না করবো।
ও, তো কি মাছ দিয়ে রান্না বান্না করবা?
এই তো কি মাছ জানি বলে, ওই যে কি মাছ বলে, হ্যাঁ হ্যাঁ
চাপিলা মাছ। ও, ওই মাছ দিয়ে রান্নবা না?
হ্যাঁ।
হ্যাঁ। বেলা বাজে কয়টা? 3টা না?
হুম।
3টা বাজে। এখন তো রান্না বান্না মনে করো ইফতারের সময় খাওয়া হবে, রান্না বান্না করে।
হ্যাঁ।
তো আকাশ তো মেঘলা মেঘলা না?
হুম, মেঘলা মেঘলা আকাশ।
অনেকক্ষণ ধরে কিন্তু আকাশ মেঘলা মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়তাছে আজকে।
বৃষ্টি।
আপনাদের ওখানেও পড়তাছে মনে হয়, কমেন্টে জানাবেন। তো খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না, রোজা রাখছি।
রোজা রাখছো? আমি তো রোজা রাখতে পারলাম না, ঘুম থেকে দেরি করে উঠলাম, তো রোজা রাখতে পারলাম না।
তা আজকে আর রাখবে না?
হ্যাঁ, আজকে রাখবো। আর কয়টা রোজা আছে?
এই তার 11টা আছে।
11টা আছে না?
হুম।
আমাদের এই জায়গা কিন্তু অনেক নিরিবিলি জায়গা, হ্যাঁ, একদম নিরিবিলি জায়গা।
হুম।
ওই নামায় নদী, ধান খেত লাগায়।
নীরব, নীরব জায়গা।